বেস্ট ফ্যান বিডি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে জমজমাট কিছু এসিডিসি সিলিং ফ্যান, ঝুরি ফ্যান, টেবিল ফ্যানের কালেকশন দেখাবো এবং আরেকটি দুর্দান্ত সিলিং ফ্যানের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে যে আপনার কম টাকার মধ্যে এসিডিসি সিলিং ফ্যান। সেটা হচ্ছে যে নোহা কোম্পানির এসিডিসি সিলিং ফ্যান। এখানে কিন্তু রিমোট রয়েছে, সুন্দর একটা কিউট ভাইব্রেট ডিজাইন রয়েছে। এই ডিসি ফ্যানটা কিন্তু দুইটি সাইজের হয়, একটা হচ্ছে যে ছাপ্পান্ন ইঞ্চি আর একটা হচ্ছে যে আটচল্লিশ ইঞ্চি। এগুলা ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে, আপনার ইচ্ছা মতো আপনি চালাতে পারবেন রিমোটের মাধ্যমে। এই ছাপ্পান্ন ইঞ্চি যেটা আমাদের কাছে এখন বর্তমানে দেখতেছেন, এটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা দিয়ে হোম ডেলিভারি নিতে পারবেন। আরেকটা ফ্যান দেখাবো, সেটা হচ্ছে যে আপনার লাভা কোম্পানির সিলিং ফ্যান, সেটা কিন্তু শুধুমাত্র ডিসি ফ্যান, এটিতে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। আঠারো ওয়াটের একটি সিলিং ফ্যান, এটি কিন্তু আমাদের থেকে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে। এরপর আরেকটি কালেকশন দেখাবো সুপারস্টার। সুপারস্টারের আপনারা জানেন কোন প্রোডাক্টটা কিরকম কাজ করে, যারা ব্যবহার করছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। সুপারস্টারের আপনার এই টেবিল ফ্যানটি বিভিন্ন সাইজে রয়েছে, বারো ইঞ্চি যেটা সেটা চোদ্দশো টাকা এবং ষোলো ইঞ্চি যেটা সেটা পাচ্ছেন যে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের থেকে নিতে পারবেন। এটি কিন্তু ওয়াট মাত্র এগারো দশমিক পাঁচ ওয়াট, আর এটা খুবই চমৎকার একটি ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এটিতে কিন্তু সিলিং ফ্যানও রয়েছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। তারপর হচ্ছে যে ওয়ালটনের টেবিল ফ্যান, ওয়ালটনের টেবিল ফ্যান দুইটি হয়, বারো ইঞ্চি এবং ষোলো ইঞ্চি। বারো ইঞ্চি যে টেবিল ফ্যানটি সেটা হচ্ছে যে চোদ্দশো টাকা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যানটি আমাদের থেকে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। ওয়ালটনের প্রত্যেকটা ডিসি কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এরপর আরেকটা হচ্ছে যে নোহা কোম্পানির পাঁচ ওয়াটের একটি টেবিল ফ্যান, এটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে বারো ভোল্টের। এটি কিন্তু আপনারা আমাদের থেকে যেটা বারো ইঞ্চি সেটা পাচ্ছেন তেরোশো টাকা, আর ষোলো ইঞ্চি সেটা পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে পারতেছেন। এই ধরনের ডিসি কালেকশনের আইডিয়া নেওয়ার জন্য, প্রাইস জানার জন্য আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করতে পারেন। আজকে এই পর্যন্ত।